আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার হারিয়ে যাওয়া ফোন খুঁজে বের করবেন। আপনার ফোনটা যদি কোনো চোর অথবা কেউ চুরি করে থাকে, হুম তাহলে অবশ্যই আপনারা ফোনটা খুঁজে বের করতে পারবেন। জাস্ট ফোনের একটা সেটিং করা লাগবে। তো কি সেটিং এটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, আপনাদের ফোনের সেটিংসটা ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পর আপনাদের যেতে হবে গুগলে। গুগলে গিয়ে এখানে অল সার্ভিস এখানে যেতে হবে, ঠিক আছে। তারপর নিচে স্ক্রল ডাউন করে যেতে হবে find my device. এই যে দেখেন, এই এই সেটিং আসতে হবে find my device. এখানে এসে আপনি জাস্ট এটা অন করে দিবেন, এই সেটিংসটা উইদাউট নেটওয়ার্ক। এটা অন করে দিলে আপনার ফোনটা যদিও কেউ সিম বন্ধ করে অথবা সিম খুলে ফেলে দেয়, ফোন বন্ধ করে রাখে, তারপরও আপনি আপনার ফোনটা ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।